এই ক্রসিংটাতে এখন দেবো লিপটপগুলা। তো দেখি চলুন কথা বলা যাক, আর লিপটপগুলো দিই আর কিছু পরামর্শ দিয়ে আসি, কি বলে দেখি।
Sandhani station Starline group and একটি প্রতিষ্ঠান, এটা Starline Jamuna oil company limited. এটা হচ্ছে আমাদের মূলত এটা হচ্ছে আমাদের এই লাল ফুল যে ক্রসিংটা আছে এটা। আর
এই এই ক্রসিংটা এই ক্রসিংটাতে এখন দেবো লিপটপগুলা। তো দেখি চলুন কথা বলা যাক, আর লিপটপগুলো দিই আর কিছু পরামর্শ দিয়ে আসি, কি বলে দেখি।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? এটা একটু পড়িয়েন বাসায় নিয়ে। আর এটা হচ্ছে, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? এই পরশু দিন বা কালকে আমাদের কলগরতে শুনলেন কাহিনিটা, তো ওটার উদ্যোগে বাড়ি আমি একটা নিজে একটা নিজে নিজে একটা উদ্যোগ নিছি যে আমি এসবগুলো ছাপাইবো, ছাপাইয়া পাম্পে বা মোটরসাইকেল দোকানে এগুলো দিব। এটা কি উদ্যোগটা আমার ভালো হয়েছে না খারাপ হয়েছে দেখেন তো? হ্যাঁ ক্যামেরা চলে। এই হচ্ছে অবস্থা। দেখি ভাই কি কথা বলে। আর এটা হচ্ছে লিপ টেপ। ভালো হয়েছে, যাক ধন্যবাদ ভাই। আর আমি কষ্ট করি বা ওনাকে দেবো যে যারা হেলমেট ছাড়া আসে বা তাদেরকে একটা করে দিতে। হ্যাঁ আচ্ছা তাহলে হ্যাঁ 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 এগুলো রাখেন, এগুলো আপনারা যারা বাইক নিয়ে আসবে তাদেরকে দিবেন, যারা হেলমেট ছাড়া আসবে।
তো এখন তো দেখলেন আমি আমাদের যে লালফুল ক্রসিংটাতে যে একটা পাম্প আছে ওইটা দিছি। তো যাক, আপনারা যদি আমার ভিডিও ভালো লাগে থাকে একটা লাইক একটা কমেন্ট দিয়ে আর একটা শেয়ার করবেন। আপনার একটা শেয়ারে দশ হাজার না বিশ হাজার না, পুরো বাংলাদেশ সতর্ক হবে, ঠিক আছে? আসসালামু আলাইকুম।